তো হেই গাইস, কেমন আছো তোমরা? আজকে দেখাবো আমি কোথায় কাজ করি এবং কি কাজ করি। তো আমি আর আমার বন্ধু চললাম কোম্পানির ভেতরে। আমি কাজ করি চেন্নাইয়ের একটি চামড়া কোম্পানিতে। দেখো চামড়াগুলো আমরা রোদে মেলছি, মানে ভিজে আছে, শুকাচ্ছি চামড়াগুলোকে। আজকে প্রচণ্ড গরম, এখন বাজে 12টা, ভীষণ গরম আজকে। আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল আজকে। আকাশটা খুব সুন্দর আজকে। সবাই চামড়া মেলছে আর আমি ভিডিও বানাচ্ছি। চলো ভিতরের দিকে দেখাবো তোমাদের আমাদের কোম্পানি। এটা হচ্ছে সামিং মেশিন। একে দেখো আমি ভিডিও বানাচ্ছি বলে খালি মুখটা ঘুরিয়ে নিচ্ছে। সামনে দেখছো এই মেশিনটায় আমি কাজ করি, এটির নাম বফিং। এগুলো আমাদের কোম্পানির ভিতরে। তো আমরা যাবো হুকিং সেট যাবো আমরা। তো এখন আমি চলে এসেছি হুকিং সেটে আমাদের। তো এখানে হুকিং করছে চামড়াগুলো, মহাসিন আছে। তো ওকে খানিক জ্বালাবো, দিয়ে পালাবো এখান থেকে আবার। দেখো রাজ ওকে জ্বালাচ্ছে। গোদানাকে খানিক রাগিয়ে আমরা চলে যাচ্ছি বাইরে। তো বাইরে এই মেশিনটি খারাপ হয়ে গেছে, তো ঠিক করছে। তো এখানে বসে খানিক পানি খেয়ে নিলাম। এদিকে সাইন মামা গাড়িতে চামড়াগুলো লোড করছে, রোদে মেলবে বলে। তো বাইরেটা দেখো, বাইরে ভিউটা দেখো কি সুন্দর লাগছে। এদিকে চামড়াগুলো সব লোড করছে গাড়িতে। এগুলো হচ্ছে চামড়া, এগুলো গরুর চামড়া। তো গাড়িতে লোড করছে, বাইরে কোম্পানি যাবে এগুলো। এটা ড্রাম সেকশন, এখানে চামড়াগুলোকে কালার করে এই ড্রামের মধ্যে ভরতে হয় চামড়াগুলো, তো কালার করে এখানে। প্রচণ্ড সাউন্ড এখানে, তাই আমরা পালাইছি।
এখানে জুয়েল ভাই আর বাপন চাচা বসে আছে, গল্প করছে। তো আবার বাইরে চলে এলাম, এবার যাবো ফিনিশিংয়ে। এই চামড়াগুলো কেটে বেল্ট তৈরি হয়। এখানে বেল্ট, মানি পার্স, ব্যাগ সব তৈরি হয় আমাদের এখানে। তোমার ফিনিশিংয়ের ভেতরে প্রচুর গরম আজকে, আজকে প্রচুর গরম সারাদিন। তো ভেতরটা দেখো তোমরা, এগুলো সব বেল্ট হয় এই চামড়াগুলো। বাইরে দেখো কত রোদ আজকে, প্রচুর রোদ আজকে। অনেক ভিডিও করা হলো, এবার আমি রুম চলে যাব। তো আমার জামা কাপড়গুলো নিয়ে আমি রুম চলে যাচ্ছি এবার। তো গাইস কেমন হয়েছে ব্লগটা সবাই জানাবে কমেন্ট করে। বাই।